বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি নিয়ে এসেছি গ্রাম্য অঞ্চলের স্টাইলে অসাধারণ স্বাদে ভরপুর মেথি দিয়ে হাঁসের মাংসের ঝোল। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি আলু, পেঁয়াজ এবং গরম মশলা আর তেজপাতা রেখে দিয়েছি এবং মশলাগুলো বেটে রেখেছি। এবার আমরা রান্না করে মাংস কেটে বেছে ধুয়ে রেখেছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো তেজপাতা এবং গোটা গরম মশলা। একটু গন্ধ বের হলে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা পেঁয়াজগুলো। এবার পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর আলুগুলো আমি আগে ভেজে রেখেছি। পেঁয়াজগুলো হালকা ব্রাউন হলে এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিব। আমার এখানে প্রায় 1 কেজির মতো হাঁসের মাংস রয়েছে।
সোজা মুখ সোজা।
নাড়াচাড়া করে এর মধ্যে আমি সব মশলা দিয়ে দিব। প্রথমে দিচ্ছি হলুদের গুঁড়ো, এরপরে দিব লবণ, স্বাদ মতো লবণ দিব, 1 চামচ আর অর্ধেক একটু দিব। এরপর আমি নাড়াচাড়া করে নেব। লবণ আর হলুদ মাংসের মধ্যে মিশিয়ে নেব। এরপর দেব বাদবাকি মশলা। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চামচ, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। এরপর আমি নাড়াচাড়া করে নিচ্ছি। হাঁসের মাংসে আদা বাটাটা একটু বেশি দিতে হয়, হাঁসের মাংসের যে গন্ধটা তাহলে থাকবে না। দেখুন আমার তেল ছেড়েছে মাংস কষানির থেকে। এরপর আমি আলু এবং রসুন সব দিয়ে দিচ্ছি।
এই হলো সেই নতুন স্টাইলের মেথি। এই মেথিটা আমি একটা কাপড়ের মধ্যে বেঁধে নেব। এক চামচ মেথি একটা সাদা কাপড়ের মধ্যে বেঁধে নেব। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে এবং খেয়ে আমাকে বলবেন কেমন লাগলো। সুন্দর করে আমি এটা বেঁধে নিব পুটলিটা। এরপর আমি প্রেশারের মধ্যে মাংসগুলো ট্রান্সফার করে দিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার এই রান্নার চ্যানেলটি দেখবেন কেমন হয়েছে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্টস করতে ভুলবেন না। কমেন্টসে কিছু জানার থাকলে আমাকে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এরপরে নাড়াচাড়া করে দিচ্ছি এবং পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এই সে পুটলিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মেথি দেওয়ার কারণ হলো এর মধ্যে তরকারি একটা গন্ধ বের হবে, খুব সুন্দর সেন্ট, এটা খেতে খুব ভালো লাগবে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবের মধ্যে আমার রান্নার চ্যানেলটি শেয়ার করে দিবেন এবং এভাবে রান্না করে খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। আপনারা অনেকভাবে হাঁসের মাংস রান্না করে খান, কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। দেখুন আমার মাংস হয়ে গেছে, আমি প্রায় 8টা সিটি মেরেছি। ঢেলে দিচ্ছি গামলার মধ্যে। আমি এটা পাতলা ঝোল করেছি, আপনারা চাইলে কষানির মতোও করতে পারেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। এই সেই মেথির পুটলিটা, এটা তুলে আপনারা ফেলে দিবেন, এটা খোলার দরকার নেই। তাহলে ধন্যবাদ সবাইকে, এভাবে রান্না করে খেয়ে দেখবেন।